সকাল সকাল বাজার এসে গেল আম, আর মনে হচ্ছে মাছ। প্যাকেটটা পড়েই গেল হাত থেকে। দেখি কি মাছ এসেছে আজকে। আমার এখানে সুইটি দাঁড়িয়ে রয়েছে, ও মাছ দেখে খায় না কোনো দিন, ওরা তো রাজস্থানি, ওরা মাছ খায় না, কিন্তু ও দেখতে খুব ভালোবাসে। মাছটা ঢেলেই ফেললাম। ও আজকে ইলিশ মাছ এসেছে আবার। ও মাছটা তো দারুণ দেখতে, একদম তাজা। সত্যি একবারে মাছটা দেখেই মনে হচ্ছে ভীষণ তাজা। এই মাছটা আজ না ভেজেই অন্যরকমভাবে বানাবার চেষ্টা করব। মাছ না ভাজলে মাছের মধ্যে অনেক গুণ থেকে যায়। সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নিলাম, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে। একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ সর্ষে বাটার মধ্যে তো কয়েকটা কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি, এই জন্য একটু কম ঝাল তো খাই আমি। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য জল। এই জল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার একটু নুন দিলাম। জলটা ফুটে গেছে, এক এক করে মাছ দিয়ে দেবো। ইলিশ মাছ যে শুধু আমরা মুখের স্বাদে খাই তা না, এতে অনেক গুণ রয়েছে। গাঁটের ব্যথা কমাতে সাহায্য করে, কোলেস্টেরল যাদের আছে সেই কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। এবং জানেন তো, হাড়ে গাঁটে আমাদের যাদের ব্যথা থাকে এই ব্যথাও কমাতে সাহায্য করে। অনেক গুণ, শুধু দেখতে রূপবতী বলে তাই নয়, গুণবতীও বটে। দেখুন মাছটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটু একটু করে আস্তে আস্তে করে নেড়ে নেব। খুব ধীরে ধীরে নাড়ছি। একে একে উল্টে দেব আর একটু ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব। সর্ষে বাটা দিয়ে দিয়েছি, এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। এরপরে আবার একটা অন্যরকম গন্ধ আসছে মাছ থেকে। এই সময় একটা অপূর্ব গন্ধ। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর একটু সময়, সামান্য সময় ঢেকে ঢেকে নামিয়ে নিয়েছি। আমার ইলিশ রেডি। আমরা কম ঝোল খাবো, তাই ঝোলটাও জলটাও কম রেখেছি।
এবার খেয়ে দেখা যাক। একজন তো শুরুই করে দিয়েছে, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি কথা বলতে কি, এই সময়টায় যে কী সুগন্ধ আসছে নাকের মধ্যে, খেয়ে দেখা যাক। উফ, মাছটা মাছটা সত্যি একেবারে নদী থেকে সোজা যেন আমার বাড়ি এসেছে। সত্যিই খেতে অপূর্ব অপূর্ব।